আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন দুইটা ডিজাইন বানাই ফেললাম, আমি দেখানোর জন্য আসছি। অনেক ভাই অনেক রকম প্রশ্ন করে, ওই কারণে দেখানোর জন্য আসলাম। তো দেখতেছেন করে ফেলছি অলরেডি দুইটা, দুই ডিজাইনের। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো দেখতেছেন অলরেডি দুইটা করে ফেলছি। এগুলো হচ্ছে যে আপনার বড় ছুরির জন্য, মানে গরু জবাই করা ছুরির জন্য। এটা একটা, এটা একটা। তো আপনাদেরকে কালকে দেখাইছিলাম নমুনাগুলা, আজকে ভিডিওতে আসতেছি। বলছিলাম আমি করব, কিন্তু অনেকক্ষণ সময় লাগে বিদায় দেয়া হইল না। এগুলো কাটতে অনেকক্ষণ সময় লাগে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, মাঝে মধ্যে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা তো জানেন যে আমি যে যেটা ধরি ওইটা করে, আর যেটা দেখাই আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য। দেখেন আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর। এটা হবে যে এইভাবে এভাবে ধরার স্টাইল আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন মাঝে মধ্যে, যতটুকু পারি উত্তর দিই। তো আজকে দুইটা নমুনা তুললাম, তাদেরকে দেখাইছিলাম যে ওগুলোর নমুনাগুলা দেখতেছেন যে ওগুলো দুইটা তুলে ফেলছি অলরেডি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো দুইটা দুইটা করে বা একটা একটা করে দেখাবো আমি আপনাদেরকে। আজকে হচ্ছে যে হাতল, বা অনেকজন অনেক কথা বলে, হাতল বলে, ডাঁট বলে, আচার বলে, এক একজনের বাসায় এক একটা বলে। তো আমাদের চিটাঙের বাসায় ডাঁট বলে। এটা হচ্ছে যে বড় ছুরির ডাঁট হবে যে, ওইটাও দেখাবো, লাগানোর পরেও দেখাবো, আমি ভিডিও দিব আপনাদেরকে, চেষ্টা করে দেখাবো। তো দেখতেছেন যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য কাজগুলা। তো হাত কোরালের ওইটাও বানানোর পর আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, তো আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য, যতটুকু পারি অতটুকু চেষ্টা করি উত্তরগুলা দেওয়ার জন্য। কেমন হয়েছে এটা লাইক কমেন্ট শেয়ারের মধ্যে আমাকে জানাইয়েন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যারা যোগাযোগ করেন তারাও জানাতে পারবেন।
আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য। বা এগুলো অনেক কষ্টের কাজ, কাঠ দিয়ে করানো হয়তো অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। তো আমি কালকে দেখি আপনাদেরকে দেখাবো আমি কোন জায়গায় কাজ করি, ওই জায়গার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাকে বলিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন, আর কারো কিছু জানার থাকলে স্ক্রিনের নাম্বারের মধ্যে জানাইয়েন। তো এগুলো হচ্ছে যে বড় চাকু যেগুলো বানাবো বা ছুরি যেগুলো বানাবো, জবাই ছুরির জন্য এগুলো ইউজ করবো। যে তো চোদ্দো পনেরো ইঞ্চি ছুরিতে ইউজ করা হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো যদি কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে আমাকে জানাইয়েন, আমি পারলে আপনাদেরকে উত্তর দিব। তো কালকে দেখি হাত কুড়ালের বানাইতে পারি কিনা, যদি বানাই তাও আপনাদেরকে দেখাবো। আমি তো স্যাম্পল দেখাইছি বা নমুনাগুলো দেখছেন আপনারা, কাগজ দিয়ে বানাইছি। এগুলারও কাগজ দিয়ে একটা রেটের বানাইছিলাম, এটা বানানো হয় নাই, এটা আমি আজকে নিজেই বসে বসে করে ফেলছি ওইখানে যে জায়গায় কাজ করে ওই জায়গায়। তা আপনারা যদি আমাকে দেখান, ছবি দেখান, আমি ছবি অনুযায়ী করে দিতে পারবো। ছবি অনুযায়ী যে কোনো জিনিস করে দেওয়া যাবে, আমার হাতের সাধ্যের মধ্যে থাকলে আমি করে দিতে পারবো। এগুলাতে এখনো বার্নিশ করা হয় নাই, বার্নিশ করা হবে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।